বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই সকালে ভালো আছেন। আমি আসলে এই মুহূর্তে ভালো আছি, হ্যাঁ বলছি, কিন্তু আসলে মন সায় দিচ্ছে না ভালো বলতে। তো যাই হোক, সারা বছরই খারাপ থাকবো, সারা বছরই বলবো যে আমি ভালো নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। তো বেশ কিছুদিন ধরে একটা ভাইরাল জিনিস, মানে রাজ নুপুর, মানে নুপুর নাকি ইসলাম ধর্ম পরিত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করবে। এখানে দেখছি অনেকে ভেটো দিচ্ছে। আমি বলি কি, করুক না হিন্দু ধর্ম গ্রহণ, কারণ আদৌ কি সে ইসলাম ধর্মে আছে? ঠান্ডা মাথায় সুচিন্তিত অভিমতে যে মেয়ে বলতে পারে আমি ড্রিঙ্ক করি, ভালো লাগে, আর ওর যেই ছবিগুলো সে জনসম্মুখে দেখাইতেছে এবং যে ড্রেসগুলো সে পরছে, হ্যাঁ সিনেমার নায়িকারা পরে মানলাম, তো নায়িকারা তো সিনেমার স্বার্থে পরে, ব্যক্তিগত লাইফে কি কোনো নায়িকা এইসব পোশাক পরে? অবশ্যই না। তো এই মেয়ের ইসলামে আদৌ আছে কি না একবার নিজের বিবেককে প্রশ্ন করেন। মানে এইসব মেয়ে ইসলামের জন্য বিপজ্জনক, এদের জন্য আমাদের মানে কি বলবো, গোটা নারী জাতি কলঙ্কিত। তবে যাই হোক, মহিলা পথহারা দিশেহারা, আল্লাহ তাকে হেদায়েত দিক। আর ও সনাতন ধর্মে চলে আসতে চায়, আসুক। আমি মনে করি যে বিয়ে যদি হয় হিন্দু ধর্ম মেনটেন করে, তো নিশ্চয়ই নতুন বউ ভালোবাসা রাজকে পাবে, রাজের মঙ্গলার্থে হ্যাঁ অনেক পুজো টুজো করবে। পূজার যেই মানে অ্যারেঞ্জমেন্টগুলো করতে হয় শাশুড়ির সাথে বেশি না, এই যে জন্মাষ্টমী বা দুর্গাপূজা পর্যন্ত যদি সে কন্টিনিউ করতে পারে, এরপর যদি বলে যে না আমি সনাতন ধর্মেই থাকবো, হ্যাঁ তাহলে বলবো যে না আসলে আমরা ব্যর্থ মুসলিম। ঠিক আছে, তাই সে চলে আসতে চায় আসুক, আমি মনে করি তার আসাটা উচিত। কারণ এই ধর্মে থাইকা থাইকা মানে আমাদের দুর্নামটাই বাড়তেছে। বলে না যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এরকম দু একটা কীট পতঙ্গের জন্য আমরা কলঙ্কিত, আমরা নারীরা কলঙ্কিত, আমাদের দেশ কলঙ্কিত, আমাদের ইসলাম জাতি কলঙ্কিত। যে মেয়ে মানে খোলামেলাভাবে নিজের এই জিনিসগুলো তুলে ধরতে পারে, তাকে আমি মনে করি না যে মানে সে যত দ্রুত এটা ছেড়ে দিবে, আমি মনে করি আরও আমরা যারা সেফ হব। আর ও ওই মানে একটা ধর্মের আওতায় সে আসুক, আসলে ওর মাঝে তো এখন কোনো ধর্মই নাই। কোনো সনাতন ধর্মের মেয়ে কি এভাবে খোলামেলা পোশাকে চলতে পারে? যে ধার্মিক তার একটা লিমিট গন্তব্য থাকবে যে এর বাইরে যাব না। আমি তো দু চারটা ইউটিউবে মানে সনাতন ধর্মের ব্লগারদের ব্লগ দেখি, তো ওদের প্রত্যেককেই দেখি যে তারা লিমিট কত সুন্দর করে যে ওদের লাইফ লিড করে। মানে একজন পাঞ্চুয়াল ধার্মিক, তো ও যদি জিনিসগুলো মেনটেন করতে পারে, আমি বলবো যে না যাক, সে একটা লাগামে আসছে, মানে একটা সীমানায় আসছে। তো এখন তো সে আসলে কোথাও নাই। এক আমাদের ইসলামকে কলঙ্কিত করতেছে, মানে নারীদের সম্মান নিয়ে তো মানে কিছু বলার নেই, যে পুরুষরা আমাদের দিকে কতটা নোংরাভাবে তাকাইতেছে। আমরা মেয়েরাই মেয়েদের নামে বলতেছি যে সে ভালো না। মানুষের মানুষকে রাজার লগের বন্ধুত্ব পাতায় দিছে, মানুষকে বলে দিছে যে তুমি গিয়া রাজার লগে টাঙ্কি মারো, মানুষ কেন রাজকে এনে দিবে? ওই যে এই জন্য ওই জন্য চাপ দিতেছে।
একটা সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে কি এগুলো আদৌ সম্ভব? অবশ্যই না। তো সে যদি মানে তার হিন্দু ধর্ম গ্রহণ নিয়ে আমি মনে করি না এখানে দ্বিমত বা ফেটে দেওয়ার কিছু আছে, কারণ সে ইসলাম ধর্মের জন্য এই মুহূর্তে বিপজ্জনক। আল্লাহ হেদায়েত করুক। আমি বলবো যে তাকে উদ্দেশ্য করে আমি কিছুই বলবো না, এটুকু বলবো যে আল্লাহ হেদায়েত করে। আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত করছেন, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার তার জীবনের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল এবং সর্বপ্রথম তরবারি হাতে নিয়েছিল। মানে আসলে ওই কাহিনীগুলোকে যখন মানে ফিল করি তখন আসলে আবেগে আপ্লুত হয়ে যায় যে যেই মানুষ যেই হাতে তলোয়ার নিছে সেই হাতে পা ধরে ক্ষমা চাইছে যে আমায় সেই রাস্তা দেখিয়ে দাও যে রাস্তায় শান্তি আছে, শান্তি। এখন বুঝতে পারছেন তো, রিলিজিয়ন মিন্স রিয়েলাইজ। আর যারা যারা আজকের ভিডিওটি দেখবেন, দয়া করে মায়া করে আপনার পরিবারে যেন কোনো রাজ অথবা নূপুরের মানে জন্ম না হয়, ঠিক আছে? তো সন্তানকে চোখে চোখে রাখবেন। হ্যাঁ, শুধু সন্তান না, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, ছোট ভাই। আমার ছোট ভাই আমার বারো বছরের ছোট, কিন্তু আমি তাকে আমার বাবার চেয়ে বেশি রেসপেক্ট করি। যে শুধু আমার মানে একটাই চিন্তা যে বয়সটা ভালো না, যদি বিপদে চলে যায় আমি তার কাছে ছোট হয়ে যাই, যে আমার ছোট হয়ে যাওয়া যদি তার ভবিষ্যতের জন্য ভালো হয় তাহলে আমি তার চেয়ে ছোট। আমার এই ছোট হওয়ার মাঝে কোনো লজ্জা নেই। বুঝতে পেরেছেন যে আমার এই ছোট হওয়ার মাঝে কোনো লজ্জা নেই। সে যেটা বলে আমি চোখ বন্ধ করে সেটাকে মেনটেন করি। সে আমাকে যেভাবে গাইড করে আমি সেভাবেই চলি। আমি জানি ওই জিনিসটা নেগেটিভ, তারপর ওরে জিজ্ঞাসা করি আমি এটা করব, হবে? সে যদি না বলে না, দরকার নেই। কেন? আজকে আমি ওকে মানে ওর সাথে আমার একটা বিট্রি হবে। কালকে ওরে যখন আমি ভালো একটা কথা বলবো, কারণ টিনেজ বয়স, উঠতে বয়স, সে বলবে তুমি আমার ভালো কথা শুনছো না, আমি কেন শুনতে যাব। সো সে যখন কলেজে অ্যাডমিট হয়ে মানে হোস্টেলে থাকার জন্য গেছে, ওকে দুইটা পরামর্শ দিছি, উপদেশ, যে নিজে যখন ইনকাম করবে সেদিনই সিগারেট খাবে, কারণ ছেলে মানুষ সিগারেট খেতে পারে, এটা স্বাভাবিক। চাপ দিই নেই যে হ্যাঁ মার কেরা বাপের কেরা সিগারেট খাবে না, এগুলো বলি না। আর যে ভালো লাগার মানুষটা যেন বাবা মার একমাত্র মেয়ে না হয়, ভালো লাগাটা স্বাভাবিক, কিন্তু যখন তার কাউকে ভালো লাগবে দ্বিতীয়বার সে তার পরিবারের কথাটাও চিন্তা করবে। সো আমি আমার ওপিনিয়নগুলো বললাম, আর আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। অত্যন্ত মানে কি বলবো, অনেক অনিশ্চয়তার মাঝে সময়গুলো আসলে পার করতেছি, কথাগুলো বলতে আসলে কষ্ট হইতেছে। তো enjoy yourself, be happy and stay with peace. ভালো থাকুন, খুব ভালো। আসসালামু আলাইকুম। আগামীতে আরও ভালো কিছু কন্টেন্ট নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। আর অবশ্যই subscribe me and like, comment, share.